বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি নিরামিষ থুরের ঘন্ট recipe. পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। Recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দু টুকরো থুর নিয়ে নিলাম আর দুটো আলু নিয়ে নিলাম, এগুলি কেটে নেব। কিছু ভাজা করা সিমের বিচি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। থুরগুলি কেটে নিয়েছি, অল্প হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আলুটাও কেটে নিয়েছি। থুর আর আলু ভালো করে ধুয়ে নেব। থুরের মধ্যে অল্প হলুদ মেখে রাখছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দেব। প্রথমে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, এরপর শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভেজে আলুটা ভেজে নেব। আলুগুলি দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আলুটা কড়া করে ভেজে নেব। আমি পাঁচ ফোড়নের সাথে আলুটা ভেজে নিচ্ছি, তাতে আলুর মধ্যে ফ্লেভারটা ভালো আসবে। আলুটা কড়া করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে নিলাম। প্রথমে তেলটার মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি থুরের recipe টার মধ্যে আদা ব্যবহার করিনি, তোমরা চাইলে দিয়ে দেবে। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোর মধ্যে লবণটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষিয়ে নিয়েছি, থুরগুলি দিয়ে দেব। আমি থুরগুলি ভাপিয়ে দিইনি, তোমরা চাইলে ভাপিয়ে দিয়ে দিতে পারো। থুরগুলি মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব।
থুরের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। অনেকটি নরম হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে দেব। থুরগুলি অনেকটি হয়ে আসছে। সিমের বিচি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, সিমের বিচিটা দিয়ে দেব। সিমের বিচিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি। চিনিটা দিয়ে আর একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আমার নিরামিষ থুরের recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। তোমরা যদি ঘি দিতে চাও তাহলে দিয়ে দেবে। Recipe টা দারুণ খেতে হয়েছে। যারা থুর খেতে পছন্দ করো তারা অবশ্যই বুঝবে। নিরামিষ থুরের ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।